আর চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, আর সেই উপলক্ষে Arambagh শহর জুড়ে বিভিন্ন যে ফুলের দোকানগুলি রয়েছে সেখানে কিন্তু গোলাপের জুড়ি মেলা ভার। তবে অন্যদিকে দু হাজার উনিশ সালের পুলওয়ামা জঙ্গি হামলার সেই ভয়ঙ্কর স্মৃতি প্রতি বছর এই চোদ্দই ফেব্রুয়ারি ফিরে আসে ভারতীয়দের চোখের সামনে, ভেসে ওঠে সেই ভয়ঙ্কর দিনটির কথা। এবারের ভ্যালেন্টাইন ডেতেও তারই প্রভাব Arambagh শহর জুড়ে। বিভিন্ন ফুলের দোকানে বিক্রি বাট্টা আগের থেকে অনেকটাই কম হচ্ছে, তবে বিক্রি মন্দ হচ্ছে না এমনটাই জানা যাচ্ছে। এই বিষয়ে ফুল বিক্রেতা তিনি জানাচ্ছেন, গত কয়েক বছর আগে ফিরে গেলে গোলাপের যে চাহিদা আজকের দিনে থাকতো তা কিন্তু বেশ অনেকটাই কমেছে, আর সেই কারণ হিসেবে আজ যে ব্ল্যাক ডে তার প্রভাব পড়েছে বলে জানা যাচ্ছে। এ বিষয়ে আরও কি জানাচ্ছেন তিনি দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh-এর রিপোর্ট।
ভ্যালেন্টাইন্স ডে ভালো দিন, কিন্তু এর থেকে একটা বড় দিন হচ্ছে আজকে ব্ল্যাক ডে। আজকে সাধারণত আমাদের বীর সৈনিকরা মারা গেছিল, বিরাট বড় দুঃখের ব্যাপার ভারতে। তার মধ্যেও মানুষ দুটোকে নিয়েই চলছে। ব্ল্যাক ডেও যেমন পালিত হচ্ছে, তেমন ভ্যালেন্টাইন্স ডেও পালিত হচ্ছে।
গোলাপের চাহিদা কেমন আছে?
গোলাপের চাহিদা ঠিকই আছে, গত বছরের মতন এবছরও চাহিদা ঠিকই আছে। বিশেষ করে তো স্কুল কলেজ তো বন্ধ আজকে, তাই চাহিদাটা একটুখানি কম।
কী কী গোলাপ আছে?
নর্মাল গোলাপ আছে, ব্যাঙ্গালোর গোলাপ আছে, আবার আপনার এটা হচ্ছে রানী গোলাপ, এটা হচ্ছে ব্যাঙ্গালোর গোলাপ, ব্যাঙ্গালোর লাল, ব্যাঙ্গালোর সাদা, নর্মাল গোলাপ সব রকমই আছে।
ব্ল্যাক ডে বলে কি গোলাপের চাহিদাটা কম বাজারে?
ব্ল্যাক ডে বলে চাহিদাটা কম, যারা যেরকম মেনে চলছে আর কি। কিছু লোক মেনে চলছে, কিছু এখন ছোট ছোট ছেলে তারাও মানছে। একটু মানে প্রভাব তো পড়েইছে। গত চার পাঁচ বছর আগে যেভাবে গোলাপটা বিক্রি হতো তার থেকে এখন একটুখানি ব্ল্যাক ডের জন্য একটুখানি কম।
আপনার পরিচয়?
আমি তমোঘ্ন দা, শীতলা মাতা দশকর্মা ভান্ডার, তালতলা বাজার, আমি দোকানের মালিক।
খুব একটা এখন ভালো হয়নি এখন, টুকটাক। না না না, ওটার জন্য নয়, হবে সন্ধ্যার দিকে বিক্রি হবে, বিকালের দিকে হবে, বিক্রি হবে।
কি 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 গোলাপ আছে আপনার কাছে?
ওই তো ব্যাঙ্গালোরে আছে গোলাপ, এই যে এখানে আছে জারবেরা আছে, গোলাপ, দেশি গোলাপ আছে।
সকাল থেকে কী রকম বাজার ছিল?
সকাল থেকে হালকা, মোটামুটি হালকা, খুব জোর নয়,
আগের বছরের তুলনায় এবছরে কীরকম বাজার?
একটু হালকা আছে।
আপনার নাম?
মনোজ।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।